সাড়ে আটশো বছরের পুরানো এই জলেশ্বর মন্দিরে সন্ন্যাসী স্নানের মাধ্যমেই শুরু হয় চড়কের মেলা।
সন্ন্যাসীরা স্নান করবেন, তারপরে খেজুর গাছের কাঁটাও আজকে ভাঙা হবে। কত সন্ন্যাসীরা একত্রিত হয়েছে দেখুন। জলেশ্বর শিব মন্দিরে শিবপুকুরে শিবের সাথে কত লোকজন, কত সন্ন্যাসীরা নেমেছে।
চলছে চড়ক সন্ন্যাসীদের খেজুর গাছের কাটা ভাঙা বা শাল ভাঙা। বন্ধুদের সবাইকে Traveller S P চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই।
জলেশ্বরের সন্ন্যাসী স্নান, আর এই সন্ন্যাসী স্নানের মধ্য দিয়েই শুরু হবে জলেশ্বরের চড়ক মেলা। একটু পরেই ওই শিবপুকুরে মূল সন্ন্যাসী ও অন্যান্য সন্ন্যাসীরা স্নান করবেন, তারপরে খেজুর গাছের কাঁটাও আজকে ভাঙা হবে। মহেশ্বর পুনরুত্থিত জলেশ্বর, আজকে সন্ন্যাসী স্নান পর্ব। কত সন্ন্যাসীরা একত্রিত হয়েছে দেখুন এই জলেশ্বর মন্দিরে।
বন্ধুরা, প্রতি বছর চৈত্র মাসের আঠাশ তারিখে অর্থাৎ নীল পুজোর আগের দিন এই জলেশ্বর শিব মন্দিরে অসংখ্য সন্ন্যাসী এসে সন্ন্যাসী স্নান করেন এবং এই সন্ন্যাসী স্নানের মাধ্যমেই শুরু হয় জলেশ্বর মন্দিরের চড়কের মেলা। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার জলেশ্বর শিব মন্দিরে সারা বছর জলেশ্বর মহেশ্বর থাকেন এই শিবপুকুরে। আর চৈত্র মাসের তৃতীয় সোমবার তিনি ভক্তদের দ্বারা চড়ক সন্ন্যাসীর দ্বারা উপরে উঠে আসেন। তারপর বিভিন্ন গ্রামে ঘুরে এই আঠাশে চৈত্র সন্ন্যাসীরা তাকে আবার নিয়ে আসেন এই শিবপুকুরে স্নান করানোর উদ্দেশ্যে। ওই দিন সকল সন্ন্যাসীরা স্নান করে তারপর পুজো দিয়ে শুরু হয় চড়কের মেলা। আর এই নন্দী মহারাজের পাশে দেখুন কি পরিমাণ সন্ন্যাসী ভিড় হয়েছে। বন্ধুদের বলবো, এই অদ্ভুত দৃশ্যের সাক্ষী হওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা।
সবাই অপেক্ষা করছে মূল সন্ন্যাসী কখন স্নান করবেন, তারপরে এনারা একে একে সবাই পুকুরে নেমে স্নান করবেন এবং সন্ন্যাসী স্নান পর্ব শেষ হবে।
ওই দূরে শিবপুকুরের উত্তর পাড়ে বাবাকে বিভিন্ন গ্রাম ঘুরিয়ে চড়ক সন্ন্যাসীরা নিয়ে এসছেন স্নান করানোর উদ্দেশ্যে। পুকুরের অপর পাড়ে ওই উত্তর দিকের পাড়ে এসে তারা জড়ো হয়েছেন। জলের মধ্যে থাকা জলেশ্বর মহাদেবকে চৈত্র মাসের তৃতীয় সোমবারে সন্ন্যাসীরা উপরে তোলার পর তাকে ছোট মন্দিরে পুজো দিয়ে বিকালবেলা নিয়ে যান হালি শহরে গঙ্গা স্নানের জন্য। তারপর সেখান থেকে এসে মহাদেব আটটি গ্রামে পুজো নেন। আর আঠাশে চৈত্র আবার আসেন এই শিবপুকুরে সকল সন্ন্যাসীদের সঙ্গে একসাথে শিবপুকুরে স্নানের উদ্দেশ্যে। আর সেই জন্য জলেশ্বর মন্দিরের এই শিবপুকুর সংলগ্ন চারপাশে দেখুন কত সন্ন্যাসী সমাগম হয়েছে বন্ধুরা। এই অদ্ভুত দৃশ্যের সাক্ষী হতে চাইলে আপনাদের প্রতি বছর চৈত্র মাসের আঠাশ তারিখে এখানে আসতে হবে বন্ধুরা। সন্ন্যাসীরা ঘাটের অপর প্রান্তে রেডি হচ্ছেন, এখনই তারা নামবেন মহাদেবকে নিয়ে এই শিবপুকুরে স্নানের জন্য।
সন্ন্যাসীরা মহাদেবকে নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছেন জলাশয়ের দিকে এবং সেখানে তাদের সঙ্গে সঙ্গে অন্যান্য ভক্তরাও কিন্তু এগিয়ে চলেছে। আস্তে আস্তে চারিদিক থেকে সমস্ত ভক্তরা, সমস্ত সন্ন্যাসীরা একভাবে নেমে পড়েছেন জলেশ্বর শিবপুকুরে স্নানের জন্য। চারিদিক থেকেই ভক্তরা, সমস্ত সন্ন্যাসীরা নেমে পড়েছেন। বন্ধুরা, যারা জলেশ্বর মহাদেবকে এই শিবপুকুর থেকে তোলার ভিডিও দেখেননি তাদের বলবো আমার চ্যানেলে ডেসক্রিপশানে এই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন।
কত পুণ্যার্থী জলে নেমে গেছে, এটাই দেখার জন্য, এটাই পুণ্য অর্জনের জন্য কত মানুষ একসাথে নেমে গেছেন। মহেশ্বর উপরে উঠছেন, ওই ওপার থেকে মহেশ্বরকে নিয়ে সন্ন্যাসীরা চলে আসছেন এবার মন্দিরের দিকে। দেখুন জলেশ্বর শিব মন্দিরের শিবপুকুরে শিবের সাথে কত লোকজন, কত সন্ন্যাসীরা নেমেছে।
শিবপুকুরে কী পরিমাণ সন্ন্যাসী নেমেছে দেখুন স্নানের জন্য। চারিদিক থেকে সন্ন্যাসী পুকুরে নেমেছেন।
স্নান করে চলে আসছেন এখানে, এবং এখানে সবাই পুজো পাঠের জন্য সবাই এসে বসে পড়ছেন। কে কত তাড়াতাড়ি স্নান করে এই মন্দিরে এসে বসতে পারে সেটাই।
এখানে দেখা যাচ্ছে, দেখুন,
মহেশ্বর আসছেন, শিব ঠাকুর, এই মেন সন্ন্যাসী আসছেন, বাবাকে স্নান করিয়ে নিয়ে এখানে আসছেন।
স্নান করিয়ে মহাদেবকে কোলে তুলে নিয়ে তারা চলেছেন এই মেন মন্দিরের পাশে থাকা ছোট মন্দিরে। এখানেই সকল সন্ন্যাসীরা দেখুন অপেক্ষা করছে। এখানে পূজাপাঠ করে বেলপাতা নিয়ে তারা পরের দিন জল নিয়ে বাবার মাথায় ঢালতে আসবেন এই মেন মন্দিরে নীল পুজোর দিন। জলেশ্বর মন্দিরের মেলা প্রাঙ্গণে থাকা এই খেজুর গাছের উপরেই চড়ক সন্ন্যাসীরা উঠে খেজুর গাছের কাঁটা ভাঙবেন বা শাল ভাঙা প্রক্রিয়াটা এখানেই হবে। খেজুর গাছের কাঁটা ভাঙার জন্য প্রধান সন্ন্যাসী এবং অন্যান্য চড়ক সন্ন্যাসীরা উপস্থিত হয়েছেন এই খেজুর গাছের তলায়। তারা পূজাপাঠ করে সন্ন্যাসীরা এবার খেজুর গাছের উপরে উঠবেন। আর তা দেখার জন্য চারপাশে কত ভক্ত সমাগম হয়েছে, কত পুণ্যার্থী সমাগম হয়েছে দেখুন। খেজুর গাছের পূজাপাঠ সম্পন্ন করে সন্ন্যাসীরা এবার উঠছেন খেজুর গাছে, খেজুর গাছের কাঁটা ভাঙার উদ্দেশ্যে।
চারিদিকে
বন্ধুরা, চড়ক পুজোর জন্য এই খেজুর গাছের কাঁটা ভাঙা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। আর জলেশ্বরের মন্দিরেও কিন্তু এই রীতি বহু বছর ধরে পালন করা হচ্ছে।
চারিদিকে হরিণ হরে কৃষ্ণ,
তিনজন চড়ক সন্ন্যাসী খেজুর গাছের ক্রমশ উপরের দিকে উঠে চলেছেন আর ওখান থেকে পাতাগুলো ভেঙে ভেঙে তারা নিচে ফেলছেন। আর নিচে থাকা ভক্তরা মহাদেবের ধ্বনি দিয়ে তাদেরকে আর উৎসাহিত করছে।
খেজুর গাছের কাটা ভাঙা এবং সন্ন্যাসী স্নান দিয়ে জলেশ্বরের এই চড়ক মেলা শুরু হয়ে এক সপ্তাহ এই মেলা চলে। সন্ন্যাসীরা উঠে গেছেন খেজুর গাছের মাথায়, আর সেখান থেকে পাতাগুলো নাড়িয়ে কাঁটাগুলো ভেঙে তারা আবার নেমে আসবেন। গাছের উপরে তাদের চলার জন্য পাতাগুলো কেমন নড়ছে দেখুন। বন্ধুরা, এই পর্বের পর মহাদেবকে নিয়ে সন্ন্যাসীরা আবার গ্রামে ঘুরতে বেরিয়ে যাবেন। কালকে নীলের দিন রাত্রিবেলায় মহাদেব আবার মন্দিরে এসে উঠবেন। সেদিন বড় মন্দিরে অর্থাৎ মূল মন্দিরে মহাদেবের পুজো হবে। উনত্রিশে চৈত্র নীল পুজোর দিন এবং তার পরের দিন কাটা ঝাঁপ অর্থাৎ বটিতে সন্ন্যাসীরা ঝাঁপ দেন, তার জন্য প্রচুর ভক্ত সমাগম হয় এই জলেশ্বর মন্দিরে। এখানে আসতে গেলে হাবড়া থেকে ডিএন চুয়াল্লিশ বাসে করে জলেশ্বর মোড়ে নেমে সেখান থেকে অটো বা টোটো করে অথবা হাবড়া থেকে হাঁসপুরগামী টোটো করেও আপনি জলেশ্বর মন্দিরে আসতে পারেন। সন্ন্যাসীরা এবার একে একে খেজুর গাছ থেকে নেমে আসছেন। বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। খুব ভালো থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।